আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, একটা প্রশ্ন বারবার আমাদের সামনে আসে যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আকিদা কী ছিল? আসলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আকিদা তাই ছিল যা আহলুস সুন্নাহ ওয়াল জামার আকিদা ছিল। অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামার আকিদার বাহিরে গিয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কোনো আকিদা ছিল না। একজন বড় আলেম মুজতাহিদ হিসাবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আকিদা শাস্ত্র নিয়েও অনেক গবেষণালব্ধ আলাপ করে গেছেন। হ্যাঁ, আকিদার কিছু বিষয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দ্বিমত ছিল আহলুস সুন্নাহ ওয়াল জামার অন্যান্য ইমামদের সাথে, যেমন ইমান বাড়ে কমে কিনা, আমল ইমানের অন্তর্ভুক্ত কিনা ইত্যাদি ইত্যাদি বিষয়। যেহেতু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন বড় ইমাম ছিলেন, আলেম ছিলেন, মুস্তাহিদ ছিলেন, ফকিহ ছিলেন এবং আকিদা শাস্ত্রবিদ ছিলেন, সেহেতু দলিলের আলোকে তিনি ইমানের বা আকিদার কোনো বিষয়ে অবশ্যই আহলুস সুন্নাহ ওয়াল জামার অন্য কোনো বড় আলেমের সাথে, ইমামের সাথে তিনি দ্বিমত করতেই পারেন। এক্ষেত্রে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র ব্যতিক্রম ছিলেন না, এক্ষেত্রে আরও অনেক ইমাম রয়েছেন যাদের আকিদার ক্ষেত্রেও ভিন্ন ভিন্ন মত পাওয়া যায় দলিলের আলোকে। প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা একটা জিনিস আসলে অনেকেই জানি না, সেটা হলো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেমন একজন ফকিহ মুজতাহিদ ইমাম ছিলেন, পাশাপাশি তিনি একজন আকিদা শাস্ত্রবিদ ছিলেন। কিন্তু আফসোসজনক হলেও সত্য, তাকে আমরা শুধু একজন ফকিহ মুজতাহিদ হিসেবে চিনি, আকিদা শাস্ত্রের ইমাম হিসাবে অতটুকু চিনি না। অথচ ইলমুল ফিকহ এর মধ্যে ইমাম হবার আগে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আকিদা শাস্ত্র নিয়ে চর্চা করতেন। ইমাম কারদারি রহমতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত কিতাব মানাকিবু ইমাম আবি হানিফা কিতাবে স্পষ্ট করে এই কথাটা বলেছেন যে কান আল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা মিন মুতাকাল্লিমি আহলি সুন্নাতি ওয়াল জামাআতি মিনাল ফুকাহা। অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আহলুস সুন্নাহ ওয়াল জামার ফকিহদের মধ্য থেকে একজন মুতাকাল্লিম ছিলেন, একজন আকিদা শাস্ত্রবিদ ছিলেন। অন্য কথায় বলতে গেলে তিনি বুদ্ধিবৃত্তিকভাবে ইসলামী আকিদাটাকে চর্চা করতেন। তিনি এই কথাটা ইমাম কারদারি রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র বলেন নাই, তিনি একজন হানাফি আলেম, বরং ইমাম আবু মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মতো শাফিঈ আশআরি মাযহাবের একজন আলিম পর্যন্ত তার আত্তাবসিরাতুল বাগদাদিয়া কিতাবে স্পষ্ট বলে দিয়েছেন যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই উম্মতের বড় একজন মুতাকাল্লিম, বুদ্ধিবৃত্তিকভাবে আকিদা চর্চাকারী ছিলেন, আকিদার ইমাম ছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার প্রথম যুগে তিনি আকিদা নিয়ে চর্চা করতেন। আকিদা শাস্ত্রে তিনি এতটাই পারদর্শী হয়ে গিয়েছিলেন যে ওলামা একরাম বলতেন ইউআদ্দু রাসান ফি ইলমিল কালাম, ইলমে কালাম তথা আকিদা শাস্ত্রে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে একটি মাথা হিসাবে ধরা হতো, একজন বড় ইমাম হিসেবে তাকে বিবেচনা করা হতো। আসলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান কুফা এবং তার পরবর্তী শহর বসরা ইত্যাদি ইরাকের বিভিন্ন অঞ্চলে বাতিলপন্থীদের অনেক আস্ফালন ছিল, বিশেষ করে শিয়া, খাওয়ারিজ, দাহরিয়াদের অনেক আস্ফালন ছিল। দাহরিয়া আমরা জানি যারা বস্তুবাদী, অর্থাৎ নাস্তিক, যারা আল্লাহতে বিশ্বাস করে না, বস্তু জগতের প্রতি যাদের বিশ্বাস, যারা যা কিছু দেখে তাই বিশ্বাস করে, দেখার বাহিরে কোনো কিছু তারা বিশ্বাস করে না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে একটা প্রসিদ্ধ ঘটনা রয়েছে যে তিনি দাহরিয়া বস্তুবাদীদের সাথে পর্যন্ত মুনাজারা করেছিলেন, বিতর্ক করেছিলেন। একবার বস্তুবাদীদের সাথে তার মুনাজারা হবার কথা ছিল, তো তিনি একটু লেট করে সেখানে উপস্থিত হলেন। তো দাহরিয়া বস্তুবাদীরা তাকে বলল, আপনি কেন লেট করে আসলেন, মুনাজারার সময় তো আরো আগেই শুরু হয়ে গিয়েছে। তো তিনি বললেন, আমি আসার পথে একটা নদী পেলাম, কিন্তু সেই নদী পাড়ি দেওয়ার মতো কোনো নৌকা আমি পাচ্ছিলাম না। হঠাৎ করে দেখলাম নদীর ওই পাড় থেকে একটা গাছ অটোমেটিকভাবে কেটে টুকরো হয়ে তক্তা কাঠ হয়ে গেছে এবং সেটি আমার সামনে এসে অটো একটা নৌকা হয়ে গেছে এবং সেই নৌকার উপর চড়ে আমি এসেছি আর কি। তো দাহরিয়া বস্তুবাদীর এটা বিশ্বাস করলো না, তারা বলল, না না, এভাবে তো সম্ভব না, একটা গাছ নিজে নিজেই কেটে কুটে টুকরো হয়ে কাঠ হয়ে যাবে, তক্তা হয়ে যাবে, তারপর অটো এটা নৌকা হয়ে যাবে। তিনি বললেন, যদি একটা নৌকা অটো হতে পারে না, হ্যাঁ, এটার জন্য একজন মিস্ত্রি লাগে, এটার পিছনে অনেক সময় দেওয়া লাগে, তারপর তৈরি হয়, তাহলে এই পৃথিবীটা কি কোনো সৃষ্টিকর্তা ছাড়া হয়ে গেছে? তো দাহরিয়ারা, বস্তুবাদীরা চুপ হয়ে গেল। অর্থাৎ এইভাবে তিনি দাহরিয়া বস্তুবাদীদের সামনে যুক্তির আকারে বুদ্ধিবৃত্তিকভাবে তিনি জয়লাভ করেছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসরার বাতিলপন্থীদের সাথে মুনাজারা বিতর্ক করার জন্য 20 এর চেয়ে বেশি তিনি বসরায় গমন করেছেন। কখনো তিনি সেখানে বিতর্কের স্বার্থে 1 বছর অবস্থান করেছেন, কখনো 6 মাস, কখনো 3 মাস, কখনো 1 মাস, কখনো কয়েকদিন, এইভাবে অবস্থান করেও তবুও তিনি বাতিলপন্থীদের সাথে মুনাজারা করেছেন। ইমাম আবু বকর ইবনু আইয়াশ রহমতুল্লাহি আলাইহি বলেন, আদরাকনাহু ওয়া হুয়া ইউখাসিম, আমরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে পেয়েছি যে তিনি বাতিলপন্থীদের সাথে মুনাজারা করছেন। তাহলে কি বোঝা গেল? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার প্রথম যুগে তিনি ইলমুল কালাম, আকীদা চর্চা করতেন, বুদ্ধিবৃত্তিকভাবে কোরআন সুন্নাহর দলিলের আলোকে তিনি বাতিলপন্থীদের মোকাবেলা করতেন। হ্যাঁ, পরবর্তীতে তিনি ইলমে কালাম, ইলমে আকীদা ছেড়ে দিয়ে তিনি ইলমুল ফিকহের দিকে মনোনিবেশ করেন এবং তিনি এত বড় আলিম, ফকিহ, মুজতাহিদ হয়ে যান যে আজ ইসলামের চারটি মাযহাবের সবচেয়ে বড় মাযহাবটি তার হাতে প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা সেই মাযহাবেরই অনুসারী, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধু নিজেই ইলমে আকীদা চর্চা করতেন বিষয়টা এমন নয়, বরং তিনি ইলমুল কালামকে, ইলমুল আকীদাটাকে সবচেয়ে বড় ইলম, ইসলামের সবচেয়ে বড় জ্ঞানশাস্ত্র হিসেবে মনে করতেন। তিনি তার ছেলে ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহিকে একবার বলেছিলেন, ইয়া বুনাইয়া তাআল্লামিল কালাম ফাইন্নাহুল ফিকহুল আকবর। হে আমার বৎস, তুমি ইলমে কালাম, ইলমে আকিদা অর্থাৎ বুদ্ধিবৃত্তিকভাবে কোরআন সুন্নাহর দলিলের আলোকে তুমি আকিদার চর্চা করো, কেননা এটি হলো সবচেয়ে বড় ফিকহ। ইসলামের যত সব জ্ঞানশাস্ত্র রয়েছে তন্মধ্য থেকে সবচেয়ে বড় জ্ঞানশাস্ত্র হলো এই ইলমুল কালাম, ইলমুল আকিদা। প্রিয় দর্শক, তো আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার প্রথম যুগে যেহেতু একজন আকিদা শাস্ত্রবিদ ছিলেন, একজন মুতাকাল্লিম ছিলেন, সেই হিসেবে তার আকিদার দৃষ্টিভঙ্গি, তার সেই মতামতগুলোই পরবর্তীতে হানাফি মাযহাবের একাডেমিকভাবে আকিদা হিসেবে রূপ লাভ করেছে এবং সেই আকিদাটাই বর্তমানে মাতুরিদি আকিদা হিসেবে আমাদের সামনে এসেছে। এখানে একটা বিষয় আমাদের খুব ভালো করে জানতে হবে যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসলে ফিকহ শাস্ত্রেও কোনো কিতাব লিখে যাননি, তেমনিভাবে তিনি আকিদা শাস্ত্রেও কোনো কিতাব আসলে লিখে যাননি। ইমাম আবু জাহরা রহমতুল্লাহ আলাইহি আবু হানিফা নামে যে কালজয়ী কিতাবটা রচনা করেছেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে, সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে আসলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রচনা করার জন্য, লেখালেখির জন্য তার আলাদা কোনো সময় ছিল না। তাছাড়া ওই যুগটাও ওইভাবে তো ব্যাপকভাবে লেখালেখির জন্য পরিচিত ছিল না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ব্যবসা বাণিজ্য করতেন, এর বাহিরের সময়টুকু তিনি পড়াতেন, ছাত্রদেরকে ফিকহ নিয়ে গবেষণা করতেন, এজন্য আলাদা করে তার লেখালেখির সুযোগ হয় নাই। তাহলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে যে কিছু রিসালা কিতাবাদি পাওয়া যায়, এগুলো কিভাবে আসলো আমাদের মধ্যে? আসলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর কথাবার্তা, চিন্তা, দৃষ্টিভঙ্গি এগুলো ওনার ছাত্ররা লিপিবদ্ধ করতেন, যেটাকে আরবিতে ইমলা বলা হয়। ছাত্রদের হাতে লিখিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর সেই কিতাবগুলো আমাদের হাতে চলে এসেছে। যেমন হাদিস শাস্ত্রে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব হলো কিতাবুল আসার। এটি মূলত ওনার ছাত্র ইমাম মুহাম্মদ ইবনুল হাসান রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। এমনিভাবে আকিদা শাস্ত্রে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটি ছোট্ট পুস্তিকা পাওয়া যায়, সেটা হলো ওয়াসিয়াতুল ইমাম আবি হানিফা। এটি মূলত ইমামে আজম আবু হানিফার ছাত্র ইমাম আবু মুতি বালখি রহমতুল্লাহ আলাইহি তিনি লিপিবদ্ধ করেছেন, জমা করেছেন। অনুরূপভাবে আকিদা শাস্ত্রে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলীর আরেকটা ছোট্ট কিতাব পাওয়া যায়, সেটি হলো আল ফিকহুল আকবর। এটিও জমা করেছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলীর ছাত্র ইমাম আবু মতি আল বালখি। অনুরূপভাবে এই আল ফিকহুল আকবরকে জমা করেছেন, লিপিবদ্ধ করেছেন খুদ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলীর ছেলে ইমাম হাম্মাদ ইবনু আবি হানিফা রহমতুল্লাহ আলাইহি। এজন্য আল ফিকহুল আকবরের দুটি রেওয়ায়ত, দুটি বর্ণনা, একটি হাম্মাদ থেকে, একটি ইমাম আবু মতি বালখি রহমতুল্লাহ আলাইহি থেকে। দুইটি আল ফিকহুল আকবর নামে প্রসিদ্ধ, যদিও পরবর্তীতে ওলামায়ে কেরামগণ দুটির মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য ইমাম হাম্মাদের হাতে রচিত হয়ে আসা আল ফিকহুল আকবরকে আল ফিকহুল আকবর বলে থাকেন, আর ইমাম আবু মতি বালখি রহমতুল্লাহ আলাইহির হাতে জমা হয়ে আসা এই আল ফিকহুল আকবরকে আল ফিকহুল আবসাত বলে থাকেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা শাস্ত্রে আরও একটা ছোট্ট পুস্তিকা পাওয়া যায়, সেটি হলো আল আলিম ওয়াল মুতাআল্লিম। এটিও ইমামে আজম আবু হানিফার ছাত্র আবু মতি বালখি রহমতুল্লাহ আলাইহির হাতে সংকলিত। তো প্রিয় দর্শক, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদার ব্যাপারে এই তিনটি কিতাবই মৌলিক ভূমিকা পালন করে, ওসিয়াতুল ইমাম আবি হানিফা, আল ফিকহুল আকবর আর আল আলিম ওয়াল মুতাআল্লিম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আকীদার এই তিনটি রিসালা, এই তিনটি টেক্সট বুক মতনের কিতাব শুধু আবু হানিফার আকীদা হিসেবে পরবর্তীতে রূপ লাভ করেনি, বরং আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদার মতন হিসেবে, টেক্সট বুক হিসেবে অবদান রেখেছে। যেমন আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআর মতন তথা টেক্সট বুক হিসেবে একটা কিতাবকে খুব বেশি চিনি জানি, সেটা হলো আকিদাতুত তহাবি, ইমাম আবু জাফর তহাবি রহমতুল্লাহ আলাইহি যেটা সংকলন করেছেন। এই আকিদাতুত তহাবি, আকিদার এই মতন, এই টেক্সট বুক আসলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার শিষ্য ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহিমদের আকিদার কিতাব। ওনাদের আকিদাটাকেই এখানে সন্নিবেশিত করা হয়েছে এবং এই কথাটা ইমাম আবু জাফর তহাবি রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভূমিকার মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন। সেই হিসেবে আকিদাতুত তহাবি এটি মূলত হানাফিদের আকিদার কিতাব। আপনারা জানলে অবাক হবেন যে এই আকিদাতুত তহাবির মধ্যে ইমামে আজম আবু হানিফার ওয়াসিয়াতুল ইমাম আবি হানিফা, আল ফিকহুল আকবর এবং আল আলিম ওয়াল মুতাআল্লিমের অনেক এবারত চলে এসেছে। আল আলিম ওয়াল মুতাআল্লিম এর মুকদ্দিমার মধ্যে শাইখুল ইসলাম জাহিদ কাউসারি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বলে দিয়েছেন যে আকিদাতুত তহাবির মধ্যে আল ফিকহুল আকবরের লাইনের পর লাইন, এবারতের পর এবারত, টেক্সটের পর টেক্সট তহাবি রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, সেই হিসেবে কি বলতে হয়, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা আলাদা কিছু ছিল না। আমাদের সামনে যে আকিদাতুত তহাবি পেয়ে থাকি সেটি ইমামে আজম আবু হানিফার আকীদা, সেটি তার ছাত্রদের আকীদা, সেটি হানাফিদের আকীদা। আপনারা বলতে পারেন তাহলে মাতুরিদি আকীদা কি? এটা নিয়ে আরেকদিন আলাপ করবো ইনশাআল্লাহ বিস্তারিত। আজকে সংক্ষেপে এতটুকুই বলি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেহেতু একজন আকীদা শাস্ত্রবিদ ছিলেন, তার আকীদার এই ছোট্ট ছোট্ট রিসালাগুলো এবং আকীদার ক্ষেত্রে তার অভিমতগুলো বংশানুক্রমিকভাবে তার ছাত্রদের হাতে হাতে হয়ে শেষ পর্যন্ত ইমাম আবু মানসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে পৌঁছেছে। তিনি সেগুলোকে আরো অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং সর্বপ্রথম তিনি হানাফিদের আকীদাকে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদাকে একাডেমিক রূপ দিয়েছেন। এজন্য আমাদের হানাফিরা মাতুরিদি রহমতুল্লাহ আলাইহিকে ফলো করে, এর অর্থ এটা নয় যে আকিদার ক্ষেত্রে মাতুরিদিকেই ফলো করে, বরং মাতুরিদির মাধ্যমে মূলত আকিদাকে ফলো করে থাকে। যেহেতু ইমাম মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি আবু হানিফার আকিদাগুলোকে বিশ্লেষণ করে দিয়ে গেছেন। প্রিয় দর্শক, নানাজনের নানান কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের এই আলোচনা থেকে স্পষ্ট হয়ে গেল যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর আকিদা হানাফিদেরই আকিদা। ইমামে আজম আবু হানিফার আকিদা আহলুস সুন্নাহ ওয়াল জামাআরই আকিদা। হ্যাঁ, দলিলের আলোকে তিনি কিছু কিছু মাসআলায় আকিদার আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অন্যান্য ইমামদের সাথে তিনি মতভেদ করেছেন। এই ধারাবাহিকতাটা পরবর্তীতে আরও বিস্তৃত হয়েছে। দলিলের আলোকে একাডেমিকভাবে যখন আকিদাটা, হানাফিদের আকিদাটা মাতুরিদি আকিদার রূপ লাভ করলো, তখন দলিলের আলোকে মাতুরিদি ইমামগণ অন্যান্য আলেমদের সাথে, ইমামদের সাথে অনেক মতভেদ করেছেন। সেগুলো আকিদার একাডেমিক কিতাবাদির মধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই বিষয়গুলো আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।